শিক্ষার্থী ভাই বোন, আজকে আপনাদের সামনে স্পিড চ্যাপ্টার থেকে বাংলাদেশ ব্যাংকে 2008 সালে আসা একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটি প্রথমে আমরা রিটেন করব বুঝে বুঝে, তারপর শর্ট টিক্সে করে দেবো কিভাবে 2 সেকেন্ডে করা যায়। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি হচ্ছে A car travels 15 metre in 1 second, অর্থাৎ একটা কার 1 সেকেন্ডে 15 মিটার যায়। What is the speed of the car per hour in kilometre, অর্থাৎ ওই কারটির গতিবেগ কত। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, আমরা যদি রিটেন প্রসেসটি করি তাহলে আমরা লিখতে পারবো যে 1 সেকেন্ডে যায় কত, 1 সেকেন্ডে যায় হচ্ছে 15 মিটার। প্রিয় শিক্ষার্থী, তাহলে 3600 সেকেন্ডে কত যাবে? 3600 সেকেন্ডে যাবে হচ্ছে 15 গুণন 3600, ওকে, এত মিটার। এখন বলা হচ্ছে উত্তর কিলোমিটারে চেয়েছে যে কিলোমিটারে কত যাবে, তাহলে কিলোমিটারে 1000 দিয়ে ভাগ করলেই কিলোমিটার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখানে এই 2 0 2 0 কেটে দেওয়া যাচ্ছে, 5 দিয়ে যদি কাটি 5 3 5 15, 5 2 10, 2 দিয়ে কাটলে 18, অর্থাৎ 3 18 54 কিলোমিটার। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নটি দেখেই 2 সেকেন্ডে কিভাবে উত্তর করবেন সেই প্রসেসটি একটু দেখাই। দেখেন, মিটার পার সেকেন্ড যা থাকবে সেইটাকে জাস্ট মিটার পার সেকেন্ড যা থাকবে সেইটাকে জাস্ট কিলোমিটার পার আওয়ারে পরিবর্তন করার সময় 18/5 দিয়ে গুণন করলেই হবে। 18/5 দিয়ে দেখেন, 18/5 দিয়ে গুণন করলে এই যে 54 কিলোমিটার। তাহলে কি বললাম, যদি মিটার পার সেকেন্ড থাকে সেখান থেকে কিলোমিটারে যেতে হলে 18/5 দিয়ে গুণন করলেই কিলোমিটার পার সেকেন্ডে চলে যাবে। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।